গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আমরা বেশ ভালো আছি। আর সকাল থেকে না ব্লগটা স্টার্ট করতে পারিনি, আর সাড়ে নটার মতো বেজে গেছে ব্লগটা স্টার্ট করতে। আর জানো বন্ধুরা, আর ঈশানকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, তো আস্তে আস্তে ভাবলাম ভিডিওগুলি করি, তো আস্তে আস্তে দেখলে তো ভিডিওটা করছিলাম। আর বাড়িতে এসে রান্নাটা রান্নাবান্না করে নিচ্ছি। আর আজকে পেঁপে অনেকদিন ধরে পেঁপে দিয়ে রান্না করি না শুটকির তরকারি, তো আজকে পেঁপে দিয়ে রান্না করবো শুটকির তরকারি। তো তোমরা ফুল ব্লগটা দেখো, তোমরা ভালো লাগবে একটু হলো বন্ধুরা। তোমার বন্ধুরা, তো তোমরা যে জায়গাতে ভিডিওগুলো দেখছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও বলছি, ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি, তোমাদের আশীর্বাদে মোটামুটি মোটামুটি ভালো আছি। তো ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকবে তোমরা বন্ধু হয়ে। তো ফুল ব্লগটা দেখো, তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা আমার ব্লগগুলি দেখো না কেন, আমার ব্লগ তোমরা দেখো না, প্লিজ আমার ব্লগগুলি দেখবে। আর পারো যদি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর নতুন বন্ধুদেরকে পাশে থাকবে বলছি, আর পুরান বন্ধুদেরকে পাশে থাকতে বলছি। আর যারা আমার ভিডিও ভালো লাগে তারা তো প্রত্যেক দিনই আমার ব্লগ দেখে। আর তোমরা শুরু মানে সকাল থেকে তো করতে পারিনি, তখন ব্লগটা দেখো। আর সাড়ে নটার মতো ব্লগ বেজে বাজে ঘড়ির কাটা। তো ফুল ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। তো আমি গাছের থেকে নিয়েছি আয়েসের, তো আয়েসেরা মানে তোমাদেরকে অন্য কোনো কাজ মানে দেখাইতে পারছি না। দা বন্ধুরা, নিত্য ব্লগের কাজ তো শুরু করছি, আবার নতুন একটা ব্লগ শুরু করছি তোমাদেরকে নিয়ে আবার, তো তোমরা সঙ্গে থাকবে, ঠিক আছে? তো তো সকাল থেকে তো করতে পারিনি, জানো তো স্কুলে গিয়েছিলাম। তো ঈশানকে আবার বাড়িতে আবো কি আইবো আবার কি যামু, তো মানে একটু ভেজাল না, তো অ্যাকচুয়ালি বা বইয়ে তারপরে ঈশানকে আবার নিয়ে এসে সাড়ে নটার সময় স্কুলটা ছুটিতে, তো সাড়ে নটার সময় আস্তে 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 ভাবলাম ব্লগটা শুরু করি, তো ব্লগটা শুরু করলাম। তো তোমাদেরকে নিয়ে আবার ব্লগ শুরু করলাম। তো দেখো বাড়িতে আসে মানে তো মানে ক্লান্ত হয়ে থাকে স্কুলে, এবার স্কুলে কি কাজ করি, কোনো কাজ করি না, কিন্তু মানে বয়া যা থাকি মানে একদম শরীর ভারী হয়ে যায়, মানে ভালো লাগে না আর কি। বাড়িতে একদমই কাজকর্ম করতে ভালো লাগে না। আর ভিডিওটা অন করবো যে মানে খুব কষ্ট জানো বন্ধুরা, ভিডিওগুলো করা খুব কষ্ট, সংসারের কাজগুলো করে তারপরে আমি ভিডিও করি, খুবই কষ্ট জানো। তোমরা তো ব্লগগুলো না দেখো আমার খুবই মনে কষ্ট হবে। তোমরা প্লিজ আমার ব্লগগুলো দেখো আর বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো নিয়েছি পাপা দিয়ে একটু শুটকি তরকারি রান্না করব। আর অলরেডি তো আর একটু বেগুন দিয়ে একটু বাঁচা করে নিচ্ছি। আর শুটকি তরকারি পেঁপে দিয়ে অনেক দিন ধরে পেঁপে দিয়ে শুটকি তরকারি খাওয়া হইতেছে না, তো তোমাদের দাদাভাই বলছিল আজকে গাছের থেকে পেঁপে পারো, তো আজকে গাছের থেকে পেঁপে পাড়া রান্না করবো।
তোমাদের দাদাভাই ও বাইরে গেছে, তো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি আবার আসবে। তো রান্নাটা আমার তাড়াতাড়ি করতে লাগবে। আর তোমাদেরকে তো অন্য কাজগুলো আর মানে প্রত্যেকদিন তো তোমাদের দেখায়, আজকে তো তোমাদেরকে কিছুই দেখাতে পারলাম না, শুধু রান্নাটাই নিয়ে তাড়াতাড়ি করে নিচ্ছি। জানোই তো সকালে আমার রান্নাটা সবার আগে সারতে হয়, তোমরা তো জানোই, প্রত্যেকদিন তোমরা আমার ব্লগে দেখো, ঠিক না? আর অ্যাকচুয়ালি তোমরা রান্নাটা করে না না তাহলে মানে অনেকটা কাজ বাকি পড়ে থাকে। তো রান্নাটা করে নিতে মনে করো অনেকটা কাজ আমি করে নিতে পারি। আর আমার আমাদের গাছে দেখো কলা আছে, তো কলার তুরটা দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তো দেখো আমাদের গাছে ওই তুরটা দেখতে পাচ্ছ পাচ্ছ তো কলা আছে, চাম্পা কলা এগুলো, তবে চাম্পা কলা তো আমাদের বাড়িতে চাম্পা কলা আছে, মোটামুটি মোটামুটি আছে, সব কিছু কলাই আছে। তোমাদের দাদাভাই এগুলো লাগা, কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু একটা কলাও খায় না, কিন্তু আমরাই এসব মানে খাই, তো সবাইকে দিয়ে ভালো ভালো লাগে খেতে।
মশাল সুন্দর না খেয়েছে আর তরকারি।
আর এখানে দেখো আইতি এসেছে, তো আইতিকে নিয়ে সাজনা পাতা আজকে একটু সাজনা পাতা দিয়ে পড়লা, তারপরে একটু রান্না করবো এটি মানে একটু ঝরঝরে করে রসুন রসুন টসুন আদা টাদা দিয়ে একটু রান্না করবো। তো গরম ভাত দিয়ে খেতে এটা খুবই ভালো লাগে। তো সাজনা পাতা খা মানে কে কে ভালো পায় একটু কমেন্টে জানাও বন্ধুরা প্লিজ। আর তোমরা অনেকে মানে কমেন্টগুলো করো, দেখতে আমার খুবই ভালো লাগে। একটা ভাই একটা ভাই মানে বাংলাদেশে কমেন্ট করে, আর একটা দিদিভাইও বাংলাদেশে কমেন্ট করে, আমার ভিডিও প্রত্যেক দিনই দেখে। জানো আমার বন্ধুরা ভিডিও তোমার তাদেরকে বলছি আমার ভিডিওগুলি দেখতে, দেখো আর সাবস্ক্রাইব করে পাশে সবসময় থাকবে আমার পরিবারে, আমাকে বন্ধু হয়ে সাপোর্ট করবে, আমাকে এইভাবে মেসেজ করে আমার খুব খুব ভালো লাগে জানো। তোমাদের এই মেসেজে আমি জোর নিয়ে ভিডিওগুলি করি জানো। আমি ইউটিউবে সাকসেস পাবো কিনা আমি জানি না, একদমই জানি না, কিন্তু জোর নিয়ে তোমাদের এই ভিডিও, এই যে মেসেজের ভিডিও কমেন্টগুলি তুমি দেখতে মানে আমার ভালো লাগে, তাই আমি মনে জোর নিয়ে আশা নিয়ে করতে থাকি। তোমরা তো পাশে না থাকো কিছুই না, একজন মানুষের পাশে না থাকলে একজন মানুষ বড় হতে পারে না জানো। আর অ্যাকচুয়ালি কি জানো, একজন মানুষের পাশে, তোমরা তো পাশে না থাকো আমি কিছুই না, অ্যাকচুয়ালি আমি কিছুই না, তোমরা যদি পাশে না থাকো, সাবস্ক্রাইব করে পাশে না থাকো, তো ভিডিওগুলি না দেখো। আর জানো মানুষের জীবনে মানে একলা এসেছে একলাই চলে যায়, অ্যাকচুয়ালি এই কথাটা ঠিক আছে, তো এটাও আমি মানি, এটাও আমিও মানি, একলা এসেছে জীবনে একলাই চলে যায়। আর কোনো কারণে মানুষ ভাগ্যর কারণে দুজনে মানে স্বামী স্ত্রী ও দেখছি আমি বহুতই, কিন্তু দুজনেই এরকম মারা টারা যায়, কিন্তু জীবনে একলা এসেছে একলাই, জানি না এমন পুণ্য কাজ কোনোদিন করতে পারছে কি না।
তো শ্রীকৃষ্ণ বলে, আর জীবনে হিংসা নিন্দা করো ভালো, তাহলে মানুষটা কোনো দিন কীভাবে উজাইবে, ঠিক না? অ্যাকচুয়ালি মানুষের হিংসা নিন্দা হয় মানুষে করুক না, এই মানুষের ইচ্ছা ইচ্ছা মতো হিংসা নিন্দা করুক, সে সময় মানুষের হিংসা নিন্দা বেশি করে, এই মানুষটা সবসময় আরও এগিয়ে যেতে পারে চেষ্টা করে। তো মানুষের এইগুলো শ্রীকৃষ্ণ বলেছিল এই কথাটা, তো আমি তোমাদের কাছে শেয়ার করলাম, ভালো লাগছে। তো দেখো স্নান টান করে মানে একদম ফ্রেশ হয়ে আর ওখানে একটু পুজো দিয়ে দিচ্ছি। আর আমাদের ঘর তো পুজো দেওয়ার রাস্তা ভেবে ঘর নেই, তো ভাবলাম একটু তুলসী মন্দিরে একটু একটু মানে একটু সবসময় আমি দেখাই আর কি, ঘরে একটু আশপাশে আমি একটু দুপুরবেলা একটু দেখাই। তো এগুলি আর কি, জানি না কোনো দিন ভগবানের আশা কি কোনো দিন আমি ঠাকুর কোনো কোনো দিন বানাতে পারবো কি না, আমি ভগবান জানে আর তোমরা প্লিজ জানো, জানি না। আর ওখানে একটু সাজুগুজু কইরা তারপরে তোমাদের দাদাভাই আসবো, তো এক লগ এক লগে খাইতে বমু। তোমাদের দাদাভাইকে যদি পারি যদি তোমাদেরকে শেয়ার করবে দেখাবো, আর যদি পারি না না পারি তোমাদের দেখাইতে পারবো না, কি কি বলবো আর। তোমরা অনেকে বলছিলে কোন দিদিভাই তোমার হোম ট্যুর দেওয়ার জন্য, হোম ট্যুর, তো নেক্সট টাইম নেক্সট ব্লগে তোমরা হোম ট্যুর, আমার বাড়ির হোম ট্যুর তোমরাও দেখবে, আর আমি কোথায় থাকি কী করি এটাও তোমরা দেখবে, দেখি দেখে নিও কী করে থাকি কী পরিস্থিতি থাকি তোমরা দেখে নিও। এমনি তো তোমরা যা যা মানে ব্লগের মাঝে দেখানো একটু যা যেতে দেখানো এটুকু তো তোমাদের দেখায়, সবটা তো আর দেখাই না, ঠিক না? তো তোমরা দেখবে, কালকে যদি পারি তোমাদেরকে কালকে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই আছে তো তোমাদের একদমই টাইম নেই দেখার জন্য, তো আমরা খেতে বসেছি আমরা দুজনে, তো চারটা বেজে গেছে খাওয়া মানে খাওয়া দাওয়া আর কি, তো দেরি হয়ে গেছে গা। তো এখানে শর্ট ভিডিও বানাইতেছি বন্ধুরা, আর শর্ট ভিডিওর জন্য একটু রিলস রিলসের জন্য একটু সাজু করে নিচ্ছি। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই, টাটা টাটা।